এক বোন প্রশ্ন করেছেন ফরজ সালাতে রাকাত ভুল হলে সৌশেজ দেওয়া যাবে কিনা না ডিলে কতবার দেওয়ার নিয়ম একবার না দুইবার ফরজ নামাজে রাকাত যদি ভুল হয় কী করবেন এর উত্তর ফরজ নামাজে চার রাকাতের জায়গায় যদি আপনি তিন রাকাত পড়েন অথবা চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়েন এক রাকাত কম অথবা বেশি তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রথমত জোর নামাজকে আপনার জোর হতে হবে অর্থাৎ যাতে করে চার রাকাতের যদি পাঁচ রাকাত ভুলে ফেলে পড়ে ফেলেন তাহলে সাথে আরো এক রাকাত যোগ করবেন তাহলে আরো এক রাকাত যোগ করার পর আপনি টেপ পাইছেন পরে যে আমার চার রাকাতের জায়গায় তো পাঁচ নম্বর রাকাতে আমি করে ফেলছি শেষের দিকে আসেন বা সালাম ফেরানোর পরে মনে হয়েছে তাহলে আপনি আরো রাকাত সাথে যোগ করবেন করে শেষ দেয় দিবেন তাহলে গণ্য হয়ে যাবে হয়ে যাবে। কিন্তু শেষে কি দিতে হবে শেষ দেয় আর যদি এক রাকাত কম হয় তিন নম্বর রাকাতে সালাম ফিরে বসে আছেন এরপরে টের পাইছেন যে না তো তিনটা হয়েছে একটা কম হয়েছে বা শেষের দিকে টের পাইছেন তাহলে কি করবেন তাহলে অবশ্যই অবস্থা দাঁড়ায় যাবেন দাঁড়ায় আরো এক রাকাত পড়ে ফেলবেন এক রাকাত পড়ে এরপরে সৌদিয়া নামাজ পড়বেন নামাজ হয়ে যাবে পঞ্চম রাকাতের মাঝামাঝি পর্যায়ে বা দাঁড়ানো অবস্থায় মনে হয় চার রাকাত থেকে উঠে দাঁড়ায় গেছেন এখন মনে হয়েছে তাহলে ওই অবস্থায় ফেরত আসবেন এসে সাহু দিবেন বসে এরপরে নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ এবং আপনার কোনো আর ওই নামাজ দোহরাইতে হবে না পঞ্চম রাখাত পড়ে ফেলছেন শেষে আছেন তাহলে এবার আরেক রাখাত যোগ করবেন আর পঞ্চম রাখাতের মাঝে আছেন শুরুতে আছেন তখন মনে হয়েছে তাহলে ওখান থেকে ব্যাক করবেন ব্যাক করে শেষ দিবেন শেষে নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ বুঝতে পারছেন কথা এটা জামাতের সাথে হোক আর এক একই হোক সর্বাবস্থায় একই কথা প্রযোজ্য যে রাখাত নিয়ে যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে এভাবে করবেন আর যদি সন্দেহের মধ্যে পড়ে যান রাখাত কি চারটা না পাঁচটা এটা কি আপনাদের মাঝে মধ্যে হয় না প্রায় সময় হয় এ রোগের রোগীর সংখ্যা বেড়ে গেছে এত দান্দা মাথা ফেসবুক ইউটিউব টিকটক লাইক এটা সেটা নামাজের মধ্যে আর মনোযোগ ধরে রাখা যায় না শুধুমাত্র লাল নীল মাথায় আসে তাই না ভাই আমার এটা খুব খারাপ কথা যে নামাজের মধ্যে মনোযোগ আমার একেবারে নাই খুব খারাপ কথা যদি কখনো এরকম হয় যে তিন না চার আমি ডিসিশন নিতে পারতেছি না তাহলে দেখতে হবে মন বেশিরভাগ কোন দিকে টানে বেশিরভাগ যদি চারের দিকে টানে তাহলে চার ধরে ফেলতে হবে এবং শেষে শেষে সৌদিয়া নেবেন আর যদি বেশিরভাগ তিন মনে হয় তাহলে তিন ধরে শেষে আরেক রেখাত পড়ে শেষ দেয় সৌদিয়া নেবেন চার রেখা নামাজ হলে আর যদি তিন না চার দিকে মন আপনার সমান মানে বেশি টানে না বরং সমান সমান মাঝখানে দাঁড়ায় আসেন একেবারে এদিকেও টানে না মন ওই দিকেও টানে না এমন এক জটিলতায় আসেন তাহলে সেক্ষেত্রে কমটা ধরবেন কোনটা ধরবেন তিন না চার তিনি দিকেও মন অর্ধেক টানে চারের দিকেও মন অর্ধেক টানে মননে কোনো দিকে টানে বেশি নেওয়া যাচ্ছে না এককারে মাঝখানে দাঁড়ায় আছে তাহলে ওই চার রাখার তালা নামাজকে কমটা ধরে রাখবেন তিন রাকাত ধরবেন ধরে আরেক রাকাত পড়ে শেষে সে দেশও দিবেন নামাজ হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি আর যদি প্রবল ধারণা হয় যে না চারের সম্ভাবনা বেশি তিনের ব্যাপারে অসা আসতেছে তাহলে সে দেশও লাগবে না চার দিয়েই নামাজ শেষ করে ফেলবেন আর তিন সম্পর্কে যে হালকা হালকা মনে হচ্ছে এটা বুঝবেন যে শয়তানের অসা ওইটার কারণে সে দেশ দেওয়া লাগবে না তাহলে মাঝামাঝি দাঁড়ায় থাকলে কমটা ধরে সে দেশেও দিবেন আর কোনোভাবে যদি ডিসিশন নিতে না পারেন তাহলে যে পদ্ধতি বলো পদ্ধতি অবলম্বন করবেন বুঝে আসছে কথা